আজকে খুব সুন্দর একটি নক্ষত্র নিয়ে আমরা আলোচনা করব, যেই নক্ষত্রের নাম হচ্ছে শ্রবণা। এই নক্ষত্রটি মকর রাশিতে অবস্থিত এবং মকর রাশিকে পরিচালনা করে। মকর রাশির দশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত এই নক্ষত্র অবস্থান করে এবং সরস্বতীর জন্ম নক্ষত্র হচ্ছে শ্রবণা নক্ষত্র। সরস্বতীকে কেন্দ্র করে আমরা কি পাই? জ্ঞান এবং পাণ্ডিত্য। সারা বিশ্বের সব জ্ঞান তার মধ্যে সীমাবদ্ধ এবং যে প্রথমে হাতে খড়ি দিয়েছে শিক্ষার জন্য, তাকে সাধারণত সরস্বতী মায়ের চরণের পাশে বসেই সেই হাতে খড়ি দিতে হয়েছে। এবার এই সরস্বতী মাকে কেন্দ্র করে আমরা শুধু পড়াশুনো বলতে বই পড়া কিন্তু নয়, গান, বাজনা, পাণ্ডিত্য, বিভিন্ন রকমের শিক্ষা, বিভিন্ন রকমের অভিনয়ের জগৎ থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি, মানে যে কোনো শিক্ষাকে কেন্দ্র করে। তাহলে এই সকল বিষয়গুলো আমরা সাধারণত পাচ্ছি শ্রবণ নক্ষত্র থেকে। শ্রবণ মানে কানে শোনা, শুনছি আমরা। এবং দেখবেন আমরা কখনো কোনো কিছু বলতে গেলে পরে বলি ভালো করে শোন, তারপরে বল বা বলার চেষ্টা কর। ভালো করে শুনলে তোর মনে থাকবে, যদি না শুনিস তোর কিন্তু মনে থাকবে না। যেটা আমি বোঝাচ্ছি সেটাকে ভালো করে শোন, তারপরে বোঝার চেষ্টা কর। আগে শোন তারপরে লেখ। এই যে শ্রবণ, এই নক্ষত্র থেকে আমরা বেশ কতগুলি বৈশিষ্ট্য পাই, যেরকম হচ্ছে টিচার, লিডার, ভালো বক্তা, ভালো গায়ক, ভালো শ্রোতা, ভালো লেখক, ভালো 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 ভালো। কিন্তু এই নক্ষত্র যখন দোষযুক্ত হয়ে যায় তখন কিন্তু ভালো সব বিপরীত হতে শুরু করে। সে ভালো লেখক হয়েও ভালো জায়গায় গিয়ে পৌঁছাতে পারে না, সে ভালো শিক্ষিত হয়েও সে ভালো চাকরি পায় না, সে ভালো গায়ক হয়েও সে ভালো গানের সুযোগ পায় না।
সে ভালো অভিনয় করা সত্ত্বেও তাকে সেইভাবে মানুষেরা চেনে না বা তার সেই প্রকাশটা নেই। তার মানে নক্ষত্র দোষযুক্ত হয়ে গেলে। এবং মকর রাশির যে অধিগ্রহ সেটা হচ্ছে শনি, এবং এই নক্ষত্রের অধিগ্রহ যে হচ্ছে শনি, এই নক্ষত্র শনি গ্রহকে পরিচালনা করে। যদি এই নক্ষত্র খারাপ হয়ে যায় তার মানে শনি গ্রহটা খারাপ হয়ে যাবে। আর শনি শব্দটি আমাদের কাছে ভয়ানক, আমাদের জীবনে সবকিছুকে বাধার জায়গায় নিয়ে যায়, কোনো বাধাকে অতিক্রম করতে দেয় না, এবং সবকিছুর মধ্যে একটা লেট শব্দটা জড়িয়ে দেয়, এবং সেটা এতটাই ভয়ানক হয় মানসিক, শারীরিক, আর্থিক, পারিবারিক এবং জীবনের প্রোগ্রেসের ক্ষেত্রে যে অকল্পনীয়। চোখের জল ছাড়া আর কিছুই আসে না তখন, সকলের থেকে ডিটাচ করে দেয়। দেখা গেছে যে কোনো ব্যক্তি খুব ভালো গান করে একটা স্টেজ পেয়েছে, হঠাৎ করে তার অবস্থা এমন খারাপ হতে শুরু করলো যে তাকে আর কেউ চেনে না বা জানে না। সে কিন্তু মানসিকভাবে পরাস্ত হয়ে পড়বে এবং সে ক্রমান্বয়ে জীবনের তলানিতে যেতে পৌঁছা পৌঁছে যাবে, তলানিতে যাবে। খুব ভালো পড়াশুনো করেছে, চাকরির পরীক্ষা দিচ্ছে, কোনো কারণবশত এক দুই নাম্বারের জন্য তাকে পিছিয়ে পড়তে হচ্ছে। সে কিন্তু মানসিক হতাশা ভোগ করছে। বাড়িতে এমন একটা অশান্তি শুরু হয়েছে যে মা বাবাকে সেই সন্তান সহ্য করতে পারছে না, বন্ধু বান্ধবের থেকে ডিটাচ হয়ে যাচ্ছে। দেখা যায় সে একটা ভালো নেতা হতে চায়, খুব ভালো বক্তা বক্তাও সে, কিন্তু সে প্রথম থেকে শেষ পর্যন্ত পার্টির জন্য এমন ভাবে লড়লো, শেষ পর্যন্ত যেই সিটটা তার পাওয়া দরকার সে পাচ্ছে না। শ্রবণা নক্ষত্র রাশি চক্রেতে বা নক্ষত্রের সারিতে যদি কোনো কারণবশত দোষযুক্ত হয়ে যায় তাহলে কিন্তু সেই ব্যক্তির ভালোটা মন্দে রূপান্তরিত হয় এবং সে কিন্তু তখন কোনো কিছুই সহজে পায় না এবং সবকিছু থেকে বঞ্চিত হতে শুরু করে এবং তার শাড়িটা প্রথম থেকে একেবারে শেষের দিকে চলে যায়। আমি শিক্ষাতে উন্নতি লাভ করলাম, কিন্তু কর্মজীবন জীবনে আমি কিছু করতে পারলাম না। গানের আমি বিভিন্ন ল জানি, গানের ভালো ভালো সুর জানি, কিন্তু আমি কিছুতেই গান করে উন্নতি করতে পারলাম না, বা আমার কোনো শ্রোতা নেই যে আমার গান শুনবে। এটা একটা মারাত্মক। এবং দেখা যাচ্ছে যে আমার জ্ঞান পাণ্ডিত্য একটা চরম উন্নতির পর্যায়ে রয়েছে মা সরস্বতীর কৃপায়। আমাকে কেউ মা সরস্বতীর বরপুত্র বা বরকন্যাও বলছে, কিন্তু লাভ কি হচ্ছে? দেখবেন অনেকেই বলে এত শিক্ষা এত পড়াশোনা করলো কি, কি কাজে লাগলো, তার থেকে তো হাতের কাজ শিখলে উন্নতি হতো। এত পড়ে কি হলো, শেষ পর্যন্ত না খেয়েই তো মরতে হচ্ছে। পড়ে কি কেউ বড় হয় নাকি, ওকে দেখেই তো বোঝা যাচ্ছে। তার মানে কি, তার ওই শ্রবণা নক্ষত্রের দোষ তার জীবনটাকে ম্যাচ করে দিচ্ছে। তার সর্বগুণের আধার হওয়া সত্ত্বেও সে কোনো কিছুই সে পাচ্ছে না ঠিক করে, সর্বদিক থেকে বঞ্চিত হচ্ছে। এবং শ্রবণা নক্ষত্রের যে চিহ্ন, সেই চিহ্ন হচ্ছে পদযুগল, পা। শ্রবণ নক্ষত্রের চিহ্ন হচ্ছে পা। এবং দেখবেন খুব ভালো মানুষ হলে পরে তাকে কি বলা হয়, আপনার একটু পায়ের ধুলো আমার বাড়িতে দিয়ে যান। তার মানে এই সকল এই সকল এই শ্রবণ নক্ষত্রে যদি কারোর জন্ম হয় তাহলে পরে সে কিন্তু বড় সন্ন্যাসী, সাধু বা মহাপুরুষ হওয়ারও যোগ রয়েছে। আবার কোন সেলিব্রিটি, আরে আপনি তো বিশাল বড় সেলিব্রিটি, একটু যদি আমার বাড়িতে এসে দয়া করে আসেন বা একটু বসেন, একটু চা কফি খেয়ে যান, তাহলে আমরা নিজেকে ধন্য মনে করি। বা খুব বড় নেতা, উনি যদি আমার বাড়িতে আসে তাহলে আমাকে পাড়ার লোকেরা একটু গুরুত্ব দেবে। তাহলে পদযুগল, অর্থাৎ আমরা তো হেঁটে যাব, সে যে যে অবস্থাতেই যাই আমাদের হাঁটতে হবে লাস্টে। সে যত বড়ই আমরা গাড়িতে চড়ি না কেন, আর যত দামি প্লেনেই চড়ি না কেন, আর যত সুন্দরী যানবাহন হোক কেন, মানে পদযুগল একটা আলাদা মাত্রা এনে দেয় এই নক্ষত্রের ক্ষেত্রে, যে উন্নতির কারক। দেখবেন আমরা কথায় কথায় বলি সর্বকর্মফল শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করিলাম, অর্থাৎ যা কিছু করলাম চরণে, আশীর্বাদ নেওয়ার সময় চরণে হাত দিতে হচ্ছে। মানে চরণে যদি আমরা হাত দিতে পারি তাহলে আমরা অনেকটা উপরে উঠতে পারবো। এবং কথা কথা দেখবেন পায়ে তেল মেখে বড় হয়েছে, মানে তেল দিতে লোকটা ভালোবাসে। তার মানে ওই যে চরণ যুগল, ওই যে পদযুগল, এই পদযুগলের কিন্তু বেশ গুরুত্ব রয়েছে। কেন? বিভিন্ন রকমের খেলা ক্রিয়ার সঙ্গে এই পদযুগলের কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে। যারা খেলতে ভালোবাসে, খেলা তো শুধু বসে বসে খেলা হয় না, এ তো দাবা খেলা বা লুডো খেলা নয়, এর থেকে অন্যান্য যে ক্রিকেট খেলা বলুন, ফুটবল খেলা বলুন, টেবিল টেনিস বলুন, বা লং টেনিস বলুন, বা অ্যাথলেটিক্স বলুন, যে কোনো খেলা, তাহলে পদযুগলের কিন্তু ভূমিকা রয়েছে। কারণ এই নক্ষত্রে যদি কোনো জাতক বা জাতিকার জন্ম হয়, তাহলে জীবনে চলার পথে যে সকল শিক্ষাগুলো বা যে সকল উচ্চ পদগুলো রয়েছে, এই নক্ষত্রকে কেন্দ্র করে কিন্তু বহুলাংশেই তা পাওয়া সম্ভব। যদি কোনো কারণবশত এই নক্ষত্রে কারোর জন্ম না হয়েও থাকে, তাহলে পরেও কিন্তু এই নক্ষত্রে একটা বিশেষ ভূমিকা রয়েছে। কি? জন্মছক অনুযায়ী সাতাশটা নক্ষত্রের প্রভাব, সাতাশটা নক্ষত্রের মধ্যে শ্রবণ নক্ষত্র হচ্ছে বাইশ নম্বর নক্ষত্র, এবং গ্রহ কোনো না কোনো কারণবশত এই নক্ষত্রের উপর ট্রানজিট করবেই। এবং সে যদি খেলোয়াড় হয়, সে যদি গায়ক হয়, সে যদি নায়ক হতে চায়, সে যদি লিডার হতে চায়, সে যদি টিচার হতে চায়, সে যদি শিক্ষক হতে চায়, সে যদি লেখক হতে চায়, সে যদি বাদ্যশিল্পী হতে চায়, তাহলে তার মেন সময় কোনটা আমরা এই শ্রবণা নক্ষত্রের পরিপ্রেক্ষিতে বলতে পারবো যে আপনি এই সময়টা ক্লিক করবেন, এই সময়টাকে কাজে লাগান, এই সময়টাকে যদি এইভাবে ইউটিলাইজ করতে পারেন তাহলে আপনার জীবনটা সুন্দর হবে। তাহলে যে সকল জাতক জাতিকাদের শ্রবণ নক্ষত্রের জন্ম হওয়া সত্ত্বেও কোনো কারণবশত জীবনে উন্নতি হচ্ছে না, তাহলে ধরে নিতে হবে তার নক্ষত্রের দোষ রয়েছে। এক। দু নম্বর, যারা শ্রবণ নক্ষত্রের জন্ম হয়নি কিন্তু তাদের মধ্যে এই সকল প্রতিভাগুলো রয়েছে, কিন্তু কিছুতেই তার প্রতিভার প্রকাশ ঘটছে না, তাহলে জ্যোতিষীর কাছ দিয়ে অর্থাৎ আমার কাছ থেকে আপনারা এসে জেনে নিতে পারেন যে কোন সময় আমার প্রতিভাটার প্রকাশ ঘটবে বা আমি কোন সময়টাকে প্রতিভার প্রকাশ ঘটাতে পারবো এই শ্রবণ নক্ষত্রের পরিপ্রেক্ষিতে। যদি ইচ্ছা রাখেন তাহলে, আর অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে নিয়মিত অনুষ্ঠানে চোখ রাখুন একই সময় এবং নক্ষত্রের এই অনুষ্ঠানেতে। আর যদি ভালো লেগে থাকে, আপনার জীবনের সঙ্গে যদি প্রতিটা কথা আপনি মেল পান বা আপনি সূত্র পান, তাহলে অবশ্যই একবার আসুন ব্যাসদেব শঙ্করাচার্যের কাছে এবং নক্ষত্রের প্রতিকার করুন ব্রহ্মযন্ত্রম ধারণ করে। আপনার জীবন সুস্থ, সবল, সুন্দর হবে হান্ড্রেড হান্ড্রেড, এবং এই অনুষ্ঠান আপনার জীবনকে আরো সচ্ছল, আনন্দময় করে তুলবে এবং আপনার স্বপ্নকে পূরণ করতে সাহায্য করবে। আগামী দিন একই সময় এইভাবে অন্য কোনো নক্ষত্র নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য আসছি, বিদায় নিচ্ছি। নমস্কার।